নমস্কার, আপনারা দেখছেন Job Address. Job অ্যাড্রেসের পক্ষ থেকে একটি নতুন কাজের খবর, যেটা হচ্ছে বাড়িতে বসে কাজ করতে পারবেন। বাড়িতে বসে কাজ করতে পারবেন। এটা কোনো সেলস বা টার্গেট জব নয়, এটা টেলিকলিং জব হচ্ছে আপনাদের এখানে। কোম্পানির নাম আমি এখানে বলছি না, আপনারা ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আমি টোটালি প্রসেসটা বলে দিচ্ছি, তারপরে আপনারা অ্যাপ্লাই করবেন। কী করে অ্যাপ্লাই করবেন সেটাও বলে দেবো। তার আগে জেনে নিন, স্যালারি যেটা আছে উনিশ হাজার টাকা স্যালারি আছে ইন হ্যান্ড, প্লাস পিএফএসআই আছে। ছেলে মেয়ে উভয় কাজ করতে পারবেন। বেতন আপনাদের দেখতেই পেয়েছেন সাড়ে উনিশ আছে ইন হ্যান্ড। বয়স সীমা হচ্ছে আঠেরো থেকে তিরিশ পর্যন্ত বয়স সীমা থাকলে আপনারা এখানে কাজ করতে পারবেন। এখানে যদি আপনাদের গ্র্যাজুয়েশন থাকে তাহলে ছেলে মেয়ে উভয়ই কাজ করতে পারবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে এখানে অ্যাপ্লাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। বাট গ্র্যাজুয়েশন হওয়া মাস্টলি দরকার আছে এখানে। যদি কাজটি করতে চান, মন দিয়ে ভিডিওটি একটু মন দিয়ে দেখে নিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। নতুন নতুন কাজের খবর আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন, এখানে অ্যাপ্লিকেশান প্রসেস যেটা আছে টোটালি লিঙ্ক আছে ডিসক্রিপশানে, অ্যাপ্লাই করে মানে ট্যাপ করে অ্যাপ্লাই করে দেবেন, সেখান থেকে মেসেজ এসে যাবে দু থেকে তিন দিনের মধ্যে। আমি এইচআরের নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশানে, তাও আপনারা ডাইরেক্ট সিভি এবং আপনাদের বায়োডাটা যেটা আছে সেটা পাঠিয়ে দিতে পারেন ওই নাম্বারে।